Silchar News 24-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, আপনারা সরকারের 5 লাখ টাকার জন্য আবেদন করেছিলেন নাকি? যদি না করেন তাহলে শীঘ্রই করে নিন, কারণ হলো 8 মার্চেতে লাভ করিবেন এই টাকা। মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর আঁচনি নিয়ে রাজ্য সরকার থেকে বড় ঘোষণা করা হয়েছে। রাজ্য সরকার থেকে জানানো হয়েছে, বেকার যুবক যুবতীরা লাভ করিবেন 2 লাখ টাকা। তার সঙ্গে যুবক যুবতীদেরকে বছরে 1 লাখ টাকা করে দেওয়া হবে এবং বাকি 1 লাখ টাকা যুবক যুবতীরা 10 বছরের ভিতরে ঘুরিয়ে দিতে হবে। তার সঙ্গে এই যুবক যুবতীদেরকে সিলেক্ট করার পর ব্যবসার জন্য প্রশিক্ষণ দেওয়া হবে বলে জানানো হয়েছে। ব্যবসার জন্য যুবক যুবতীরা প্রতি বছরে লাভ করিবেন এই আঁচনির টাকা। তার সঙ্গে মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর আঁচনিটিকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে। একটি ভাগে ইঞ্জিনিয়ার, কৃষি, ভেটেনারি পাশ করা সকলদেরকে 5 লাখ টাকার সুবিধা প্রদান করা হবে। এই 5 লাখ টাকার মধ্যে রাজ্য সরকারের 2.5 লাখ টাকার সাবসিডি থাকিবে। মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর আঁচনি নিয়ে রাজ্য সরকার থেকে বড় ঘোষণা করা হয়েছে। সরকারি চাকরি লাভ না করা যুবক যুবতীরা ব্যবসা বাণিজ্য করার জন্য 2 লাখ টাকা করে লাভ করিবেন। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী আত্মনির্ভর আঁচনি নিয়ে রাজ্য সরকার থেকে বড় ঘোষণা করা হয়েছে। এরপরের খবরটি হলো, 16 ফেব্রুয়ারি শুক্রবার দেশের কৃষক সংগঠনের তরফ থেকে ভারত বন্ধের ডাক দেওয়া হয়েছে। এই দিনে আসামে রয়েছে মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। হতাশার মধ্যে রয়েছেন পরীক্ষার্থীরা। শুক্রবারে দেশ জুড়ে কৃষক সংগঠনের তরফ থেকে ভারত বন্ধের ডাক দেওয়া হয়েছে বলে খবর এসেছে। এরপরের খবরটি হলো, মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের যে সকল মহিলারা ফর্ম সাবমিট করার জন্য অপেক্ষায় রয়েছেন, তাদের জন্য রাজ্য সরকার থেকে সুখবর দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন, এসএইচজি গ্রুপেতে থাকা মহিলারা লাভ করিবেন 10,000 টাকা করে। রাজ্য সরকার থেকে জানানো হয়েছে, আগামী 3, 4, 5 মার্চের ভিতরে মহিলারা ফর্ম সাবমিট করিতে হবে। তারপর মহিলারা প্রথমে লাভ করিবেন 10,000 টাকা বলে জানানো হয়েছে। তার সঙ্গে মহিলারা এই 10,000 টাকা ভালো কাজে ব্যবহার করিলে দ্বিতীয় পর্যায়ে দেওয়া হবে 25,000 টাকা। এই 25,000 টাকার মধ্যে মহিলারা 12,500 টাকা ঘুরিয়ে দিতে হবে বলে ইতিমধ্যে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা। এরপরের খবরটি হলো, রাজ্যের ছাত্রীদের জন্য এসেছে একটি দারুণ সুখবর। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন, এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিকে ছাত্রীরা নাম ভর্তি করার 2 মাস পর লাভ করিবেন 10,000 টাকা। মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন, 2 লাখ টাকার নিচে আয় করা পরিবারের ছাত্রছাত্রীরা ভর্তি হওয়ার সময় কলেজের অধ্যক্ষ টাকা নিলে আপনারা শুধু একটি এফআইআর করিবেন, পরের দিন কলেজের অধ্যক্ষকে জেলে ভরে দেওয়া হবে বলে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা। তার সঙ্গে তিনি জানিয়েছেন, এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিকের প্রথম বর্ষের ছাত্রীরা নাম ভর্তি করার 2 মাস পর অ্যাকাউন্টে লাভ করিবেন 10,000 টাকা। তার সঙ্গে স্নাতক শ্রেণীতে নাম ভর্তি করা ছাত্রীরা লাভ করিবেন 12,500 টাকা এবং স্নাতকোত্তরে নাম ভর্তি করা ছাত্রীদেরকে 15,000 টাকা করে দেওয়া হবে। এরপরের খবরটি হলো, যদি আপনাদের হাতে রেশন কার্ড রয়েছে তাহলে আপনাদের জন্য এসেছে একটি জরুরি খবর। রেশন কার্ড থাকা সকলদের জন্য ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মার বৃহৎ ঘোষণা। মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, রেশন কার্ড থাকা সকলেরা লাভ করিবেন অরুণোদয় আঁচনির টাকা। তার সঙ্গে রেশন কার্ড থাকা প্রতিটি পরিবারে লাভ করিবেন উজ্জ্বলা আঁচনির গ্যাস কানেকশন সহ আয়ুষ্মান কার্ডের বিনামূল্যের 5 লাখ টাকার সুবিধা। রেশন কার্ড থাকা সকলের আরো বিভিন্ন সুবিধা লাভ করিবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। রেশন কার্ড থাকিলে এবার থেকে লাভ করিবেন প্রতিটি পরিবারে অরুণোদয় আঁচনি। অরুণোদয় আঁচনি নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মার বৃহৎ ঘোষণা। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।